সাল দু হাজার উনিশ, স্থান বারুইপুর। রাত তখন দুটো পঁয়তাল্লিশ। বারুইপুরের এক অন্ধকার গলি, চারদিকে নিস্তব্ধতা, শুধু দূর থেকে কুকুরের ডাক শোনা যাচ্ছে। গলির এক কোণায় দাঁড়িয়ে আছে এক ব্যক্তি, ধূসর পাঞ্জাবি, মাথায় টুপি, হাতে একটা কালো ব্যাগ। সে বারবার মোবাইলের দিকে তাকাচ্ছে, যেন কারোর জন্য অপেক্ষা করছে। হঠাৎ দূর থেকে এক ব্যক্তির ছায়া দেখা গেল। দ্রুত পায়ে এগিয়ে আসছে সে। গলির একমাত্র বাতিটি ধপ করে নিভে গেল, চারিদিক অন্ধকার। পরদিন সকালে বাজারের কুলিরা প্রথম দেখতে পেল ঘটনাটি। গলির মধ্যে পড়ে আছে এক ব্যক্তির নিথর দেহ। গলায় গভীর ক্ষত, শরীরের আশেপাশে রক্ত ছড়িয়ে আছে, মাথার পিছনে ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছে। পুলিশের কাছে খবর পৌঁছাতেই বারুইপুর থানার ওসি অমিতাভ সেন ঘটনাস্থলে পৌঁছান। তিনি মৃতদেহের দিকে তাকিয়ে বললেন, এটা কোনো সাধারণ খুন নয়, এটা ঠান্ডা মাথায় পরিকল্পিত হত্যা। মৃত ব্যক্তির পকেট থেকে পাওয়া গেল একটা মানিব্যাগ। সেখানে আধার কার্ড ছিল। নাম বিশ্বজিৎ সরকার, বয়স বিয়াল্লিশ, পেশায় গয়না দোকানের মালিক। বারুইপুর স্টেশনের কাছে তার নিজস্ব দোকান ছিল। তদন্ত শুরু করলেন বারুইপুর থানার পুলিশ। বিশ্বজিতের পরিবার জানায়, আগের রাতেই সে বাড়ি থেকে বের হয়েছিল, বলেছিল কোনো জরুরি কাজ আছে, কিন্তু কোথায় গিয়েছিল সেটা কেউ জানে না। তার স্ত্রী সুপর্ণা সরকার কাঁদতে কাঁদতে বললেন, ও বলেছিল তাড়াতাড়ি ফিরে আসবে, কিন্তু সারা রাত আর এলো না। পুলিশ তদন্তের নামে দোকানের কর্মচারীদের জিজ্ঞাসাবাদ শুরু করেন। একজন কর্মচারী জানায়, স্যার, বিশ্বজিৎবাবু গত কয়েকদিন ধরে খুব চাপে ছিলেন, কারোর সঙ্গে মোবাইলে কথা বলতেন, কিন্তু আমাদের কিছু বলতেন না। এরপরেই বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। বিশ্বজিতের এক বন্ধুর সঙ্গে আর্থিক লেনদেন নিয়ে বড় সমস্যা চলছিল। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। রাত দুটো তিরিশ নাগাদ বিশ্বজিৎকে গলিতে ঢুকতে দেখা যায়, কিন্তু তার কয়েক সেকেন্ড পর আরেকজনকেও ঢুকতে দেখা যায়, কিন্তু হঠাৎ ফুটেজ মাঝপথে কেটে যায়। ওসি অমিতাভ সেন চিন্তায় পড়ে গেলেন, কেউ কি ইচ্ছে করেই ক্যামেরা বন্ধ করেছিল? খুনের পিছনে কি টাকা পয়সার লেনদেন, নাকি ব্যক্তিগত শত্রুতা? বিশ্বজিৎ সরকারের খুনের ঘটনায় গোটা বারুইপুর জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পুলিশ এখনও নিশ্চিত নয় এটা ব্যক্তিগত শত্রুতার কারণে হয়েছে নাকি আর্থিক লেনদেনের জটিলতা থেকে জন্ম নেওয়া হত্যাকাণ্ড। ওসি অমিতাভ সেন এবার বিশ্বজিতের মোবাইল কল রেকর্ড খতিয়ে দেখার সিদ্ধান্ত নেন। শেষ ফোনটি এসেছিল একটা আটচল্লিশে এবং সেই কলটি হয়েছিল প্রায় সাত মিনিট ধরে। পুলিশ কল ট্রেস করে দেখে নম্বরটি সুদীপ বসু নামে একজনের নামে রেজিস্টার। সুদীপ একজন প্রপার্টি ডিলার, যিনি কিছুদিন আগেও বিশ্বজিতের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। সুদীপকে থানায় ডাকা হয়। সে প্রথমে খুব স্বাভাবিক কথা বলে, কিন্তু পুলিশ একটু চাপ দিতেই অস্বস্তিতে পড়ে যায়। ওসি অমিতাভ সেন জিজ্ঞাসা করলেন, বিশ্বজিতের সঙ্গে শেষ রাতে কী বিষয়ে কথা হয়েছিল? সুদীপ মাথা নিচু করে বলল, স্যার, ও আমাকে কিছু টাকা ধার দিয়েছিল, প্রায় পনেরো লাখ টাকা। গত মাসে ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু আমি টাকাটা দিতে পারিনি। বিশ্বজিৎবাবু খুব রেগে গিয়েছিল। সে বলেছিল যদি আমি টাকা না দিই তাহলে পুলিশের কাছে যাবে। ওসি এবার কড়া গলায় বললেন, তাহলে কি তুমি ওকে চুপ করানোর জন্য খুন করেছো? সুদীপ সঙ্গে সঙ্গে মাথা নাড়ে, না স্যার, আমি সত্যি বলছি, আমি খুনি নই। তবে হ্যাঁ, ও আমাকে রাতে দেখা করার কথা বলেছিল, কিন্তু আমি ভয় পেয়ে যাই এবং দেখা করিনি। কিন্তু কে জানতো ওর সঙ্গে এমন কিছু ঘটবে। এদিকে পুলিশের আবার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে গিয়ে এক আশ্চর্য তথ্য পায়। রাত দুটো আটত্রিশে একটি সাদা গাড়ি ঢোকে গলির মধ্যে। দুটো পঞ্চাশের পর সেই গাড়িটি দ্রুত বেরিয়ে যায়। গাড়ির নম্বর ধরা না গেলেও কিছুক্ষণ পর পুলিশ জানতে পারে একজন স্থানীয় ব্যক্তি এই গাড়িটিকে চিনতে পেরেছে। গাড়িটি এক কুখ্যাত মোস্তানের, নাম শুভ্রজিৎ দাস ওরফে শুভ। শুভ্রজিৎ দাস ভয়ঙ্কর অপরাধী। শুভ্রজিৎ বয়স আটত্রিশ, এর আগেও একাধিক চাঁদাবাজি ও মারামারি মামলায় জড়িত ছিল। পুলিশ খোঁজ নিয়ে জানতে পারে বিশ্বজিতের সঙ্গে তারও কিছু আর্থিক সমস্যা ছিল। এখন প্রশ্ন হলো, কি সত্যিই বিশ্বজিৎকে শুভ্রজিৎ খুন করেছে, নাকি এর পিছনে আরও অনেক বড় ষড়যন্ত্র লুকিয়ে আছে? বারুইপুর থানায় নতুন মোড়। বিশ্বজিৎ সরকারের খুনের তদন্ত আরও গভীর হয়ে যেতে থাকলো। পুলিশ এখন দুটি সন্দেহজনক ব্যক্তির সন্ধান পেয়েছে। একদিকে বিশ্বজিতের বন্ধু সুদীপ বসু, যার সঙ্গে বড় অঙ্কের লেনদেন ছিল, অন্যদিকে শুভ্রজিৎ দাস, এক কুখ্যাত মোস্তান, যার গাড়ি খুনের রাতে সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। ওসি অমিতাভ সেন এবার সোজা শুভ্রজিতের বাড়িতে হানা দিলেন। পুলিশ যখন শুভ্রজিতের বাড়িতে পৌঁছালো তখন সে পালানোর চেষ্টা করছিল, কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়ে যায়। থানায় নিয়ে আসার পর শুরু হয় জেরা। ওসি গম্ভীর স্বরে বললেন, শোন, আমাদের কাছে প্রমাণ আছে যে তোর গাড়ি খুনের রাতে ঘটনাস্থলে ছিল, আর আমাদের জানা আছে বিশ্বজিতের সঙ্গে তোরও লেনদেন ছিল। কি বলবি? শুভ্রজিৎ প্রথমে চুপ করে থাকলো, কিন্তু কিছুক্ষণ পর বলল, হ্যাঁ, আমি ঘটনাস্থলে গিয়েছিলাম, কিন্তু আমি খুন করিনি। তাহলে তুই সেখানে কেন গিয়েছিলিস? বিশ্বজিৎ আমাকে ফোন করেছিল, বলেছিল আমি একটা ব্যাপারে কথা বলতে চাই। আমি তাই ওর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু যখন পৌঁছায় দেখি ওখানে আরেকজন আগে থেকেই আছে। আমি দূর থেকে শুধু ছায়া দেখতে পেয়েছিলাম, কিন্তু বুঝতে পারিনি সে কে। ওসি এবার আরও সন্দেহে পড়ে গেলেন, মানে তোর চোখের সামনে খুনটা হয়েছে আর তুই কিছু করলি না? শুভ্রজিৎ কাঁপতে কাঁপতে বলল, না স্যার, আমি দেখেই ভয় পেয়ে পালিয়ে যাই। শুভ্রজিতের কথা শুনে পুলিশের মনে আরও প্রশ্ন তৈরি হলো, যদি সে সত্যিই খুনি না হয় তাহলে সেই ছায়ামূর্তি কে ছিল? খুনির আসল উদ্দেশ্য কী?
বিশ্বজিৎ কি কোনো ফাঁদে পড়েছিল? ঠিক তখনই তদন্তের নতুন মোড় আসে। ফরেন্সিক রিপোর্টে দেখা যায় বিশ্বজিতের শরীরে শুধু ছুরির আঘাতই নয়, বরং ওষুধের প্রভাবও ছিল। এদিকে কল রেকর্ডে নতুন চমক। বিশ্বজিতের মোবাইলের কল রেকর্ড ঘেঁটে পুলিশ একটি অদ্ভুত তথ্য খুঁজে পায়। খুনের আগের দিন থেকে একটি নম্বর থেকে বারবার ফোন আসছিল, কিন্তু সেই নম্বর ছিল নামবিহীন। ওসি অমিতাভ সেন এবার সিদ্ধান্ত নিলেন এই নম্বরের মালিককে খুঁজে বের করতে হবে। খুনি যতই চালাক হোক, এবার ধরা পড়বেই। বারুইপুর থানায় টান টান উত্তেজনা। পুলিশের হাতে এখন খুনের তদন্তের সব টুকরো তথ্য রয়েছে, শুধু প্রয়োজন সঠিকভাবে জোড়া লাগানো। বিশ্বজিৎ সরকারের খুনের আগের রাতে যে নামবিহীন নম্বর থেকে বারবার কল আসছিল, সেই নম্বরের লোকেশন ট্র্যাক করে পুলিশ বুঝতে পারে এটি ছিল একটি জাল সিম কার্ড, যা হত্যার কয়েকদিন আগেই স্থানীয় এক দোকান থেকে কেনা হয়েছিল। ওসি অমিতাভ সেন দোকানের মালিককে জিজ্ঞাসাবাদ করেন। কিছুক্ষণ বাদেই দোকানদার বলেন, স্যার, কয়েকদিন আগে একজন মহিলা এই সিম কার্ড কিনেছিল। তদন্তে এবার নতুন মোড়। পুলিশ আরও খোঁজ নিতে জানতে পারে এই মহিলা আর কেউ নয়, বিশ্বজিতের স্ত্রী সুপর্ণা সরকার। পুলিশ এবার সুপর্ণাকে আটক করে থানায় নিয়ে এলো। প্রথমে সে কিছুই বলছিল না, কিন্তু যখন ওসি তাকে সরাসরি প্রমাণগুলো দেখালেন, জাল সিম কার্ড কেনার দোকানের ক্যামেরায় তার ছবি, খুনের আগে বিশ্বজিতের শরীরে ওষুধের প্রভাব পাওয়া গেছে, যা সাধারণত ধীরে ধীরে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়। শুভ্রজিৎ যে ছায়ামূর্তির কথা বলেছিল তার উচ্চতা ও আকৃতি অনেকটাই সুপর্ণার সঙ্গে মিলে যায়। তখন সে ধরা পড়ে গেল। এবার সুপর্ণা চাঞ্চল্যকর স্বীকারোক্তি দিলেন। সুপর্ণা চোখের জল ফেলতে ফেলতে বলল, আমি এই খুন করেছি, কিন্তু বাধ্য হয়েছিলাম। ওসি বললেন, কেন, কি এমন হয়েছিল? সুপর্ণা ভাঙা গলায় বলল, বিশ্বজিৎ বাইরে অন্য এক মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিল। ও আমার আর আমার মেয়ের কথা একটুও ভাবত না। কয়েক মাস ধরে আমি ওর আচরণে সন্দেহ করেছিলাম, আর কয়েকদিন মোবাইল ঘেঁটে সব জেনে ফেলি। ও আমার সঙ্গে দূরত্ব বাড়িয়ে যাচ্ছিল। আমাদের সমস্ত সম্পত্তি তার নতুন প্রেমিকার নামে করে দিতে চাইছিল। আমি জানতাম আমি কিছু না করলে আমার জীবন শেষ হয়ে যাবে। ওসি অবাক হয়ে শুনলেন। সুপর্ণা কাঁদতে কাঁদতে বলল, আমি চাইনি ও মারা যাক, আমি শুধু ওকে একটা শিক্ষা দিতে চেয়েছিলাম। তাই খুনের দিন রাতে ওর খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দিই, যাতে ও দুর্বল হয়ে পড়ে। এরপর আমি গলির এক অন্ধকার জায়গায় ওকে ডাকি, কিন্তু বিশ্বজিৎ হঠাৎ আমার হাতে ধরা ছুরি কেড়ে নিতে গেলে ধস্তাধস্তি শুরু হয়। আমি ভুল করে ছুরিটা ওর গলায় চালিয়ে ফেলি। ওসি বললেন, তারপর?
আমি আতঙ্কিত হয়ে যাই। তখনই শুভ্রজিৎ গাড়ি নিয়ে পৌঁছে যায়। আমি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে আসি, কিন্তু আমি জানতাম না পুলিশ এত দ্রুত তদন্ত করবে। সুপর্ণাকে খুনের দায়ে গ্রেপ্তার করা হয়। শুভজিতের বিরুদ্ধে অপরাধের তথ্য গোপন করার অভিযোগ আনা হয় আর সুদীপ বসুকে লেনদেন সংক্রান্ত জালিয়াতির জন্য জিজ্ঞাসাবাদ চলতে থাকে। বারুইপুর ভয়ানক খুনের রহস্য শেষ হলো, কিন্তু প্রশ্ন থেকে গেল, বিশ্বজিৎ যদি তার স্ত্রীর প্রতি বিশ্বস্ত থাকতো তাহলে কি এই খুন হতো? পরকীয়া, বিশ্বাসঘাতকতা, প্রতারণা এগুলো কি সত্যিই জীবন নষ্ট করে দেয়? এই কেস প্রমাণ করলো প্রতিশোধ কখনো সমাধান নয়, বরং আরও বড় বিপর্যয় ডেকে আনে। আরও চমকপ্রদ গল্পের জন্য চোখ রাখুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।